মানুষের যেমন খাওয়া দাওয়ার গোসলের প্রয়োজন, তেমনি নিত্য প্রয়োজনীয় জিনিসের যত্নের প্রয়োজন। আসসালামু আলাইকুম, Sharmin vlogs থেকে আমি শারমিন, Italy র ছোট্ট মলফাগুন শহর থেকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। সবাইকে সেই ভিডিওতে জানাচ্ছি welcome, welcome, welcome. প্রথমে বললাম ওই যে মানুষের যেমন যত্নের প্রয়োজন, ঠিক নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র একটা দরকার আছে সেবা যত্ন বা পরিষ্কার পরিষ্কার রাখার। তো নিজের গাড়িটাকে একটু ক্লিন করতে চলে গেলাম আজকে লাভাজ্যের মধ্যে। বেশ কয়েকদিন যাবত ভাবছিলাম গাড়িটাকে পরিষ্কার করব, ধুইব, যাওয়া হচ্ছে না, যাবো যাবো করে একটু অলসেমি কাজ করতেছিল। তো ফাইনালি আজকে চলে গেলাম ছেলে মেয়ে জামাইকে নিয়ে নিজের গাড়িটাকে একটু ধুয়ে মুছে পরিষ্কার ক্লিন করে নিয়ে আসতে। আদত আর আমি অনেক পরিশ্রম করে গাড়িটা ধুইলাম, আর জামাই সে সাপ হয়ে দাঁড়ায় রয়েছে একদমই, বলতেছে আমি কি করবো, তোমরাই করো মা ছেলে। তো এই তো মা ছেলে ধুমছে, গাড়িটা ধুইলাম, অনেক সুন্দর হয়েছে, এত ভালো লাগতেছে আমার গাড়িটা তো ক্লিন হয়েছে, ঝকঝকে চকচকে। আসলে সত্যি কথা বলতে যেমন পরিষ্কার কাপড় পরতে গেলে খুব ভালো লাগে দেখবেন নতুন জিনিস, তেমনই ঠিক আমার গাড়িটা যখন এত ক্লিন হয়েছে, ভিতরটা খুব সুন্দর লাগছে, মানে এত ভালো লাগতেছে দেখেই আমি তো অনেক হ্যাপি ছিলাম। তো এই তো লাভাজ্যতে গাড়িটা ধুয়ে একদম চলে গেলাম একটু অ্যামাজফেরোতে, টুকিটাকি কেনাকাটা ছিল, তো এই ফাঁকে আমরা একটু উনিতে ঢুকলাম, দেখি আর কি কি জিনিস কেনা যায়। যেহেতু দেশে যাব, শপিং তো আর শেষ হওয়ার নামই নিচ্ছে না, অনেক কিছু কেনাকাটা করলাম, আরও চলতেছে, রানিংয়ের উপরেই আসি একটু ব্যস্ততার মধ্যে। তো এই তো মেয়ের পাপা গেল একটু অন্য পাশে, আর আমরা এদিক দিয়ে মা ছেলে একটু ঘোরাঘুরি করতেছিলাম, টুকটাক দেখতেছিলাম কি কি।
খুঁজুক একটু।
তো দুপুরে আবার দাওয়াতও ছিল, ফাইনালি চলে আসলাম দাওয়াতে। বাসায় দাওয়াত ছিল, তেমন কোনো উপলক্ষ না, বাচ্চাদের স্কুল টিস্কুল বন্ধ, ঈদ টিদও গেলো, তো ভাবলাম আমরা বান্ধবীরা এক একদিন এক একটা আয়োজন করি। তো আজকে ছিল শুক্তাভাবির বাসায় দাওয়াত, তো সবাই তো চলে আসলাম, পিচ্চিদেরকে আগে খাওয়া দাওয়া, পরে আমরা বসলাম একসাথে খাইতে। হাই রে কি আড্ডা, খাওয়া দাওয়া হই হল্লা, খুবই সুন্দর একটা দিন কাটাইলাম সব কিছু মিলেই। সকালেই ছিলাম একটু ব্যস্ত, আবার এই যে বিকাল দুপুর পরে আসলাম দাওয়াত টাওয়াত খাইতে। তো এই তো আমরা সুজন বাইকে নিয়ে সবাই মিলে এখন আড্ডা আর আড্ডা, সবাই মিলে গোল করে বসছি, সবাই মিলে ছবি তুলতেছিলাম, আড্ডা দিতেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে।